তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে আপনাদের ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশের জন্য ওয়েট করে রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে বারো তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ ফ্রেন্ডস, আজকের ডেটে দাঁড়িয়ে আপনাদের জন্য এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করছি বিশেষ একটি কারণে, বিশেষ একটি আপডেট, বিশেষ একটি ডিপার্টমেন্ট থেকে যেহেতু পেয়েছি সেই কারণে। তাই অবশ্যই কিন্তু সপ্তাহান্তের এই ছোট্ট ভিডিওটাকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখে বিষয়টাকে বুঝে নেওয়ার চেষ্টা করবেন যে কী কারণে আজকের ভিডিওটা আমরা কী করছি বা ক্রিয়েট করছি। তো দেখুন, ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে বর্তমানে কিন্তু রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিয়োগ প্রক্রিয়া টোটালি থমকে রয়েছে রাজ্যের ওবিসি মামলার কারণে। ওবিসি মামলা ইতিমধ্যে চলছে, বিচারাধীন পর্যায়ে রয়েছে। আগামী মোটামুটিভাবে কিন্তু আমরা জানি যে দু তিন দিনের মধ্যে কিন্তু এই মামলাটি আবার উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। তারপরের দিনই আবারও কিন্তু হাইকোর্টে এই মামলার হিয়ারিং রয়েছে। তো পরপর কিন্তু এই কয়েকটি দিন কিন্তু অত্যন্ত টানটান উত্তেজনামূলক একটা সিচুয়েশন কিন্তু তৈরি করতে চলেছে। পনেরো তারিখে আমাদের সুপ্রিম কোর্টে মামলা রয়েছে, ষোলো তারিখে কিন্তু হাইকোর্টে হিয়ারিং রয়েছে, সব কিন্তু আমরা ইতিমধ্যে জেনেছি। তো অনেক চাকরি প্রার্থীর মধ্যে অনেক রকমের কনফিউশন রয়েছে যে এই ওবিসি মামলার নিষ্পত্তি কিন্তু এখন বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আদৌ রাজ্য সরকার করতে চাইছে না, এরকম অভিযোগ কিন্তু অনেকে করছেন। অনেকে বলছেন রাজ্য সরকার কিন্তু জেনে শুনেই ওবিসি মামলার নিষ্পত্তি না ঘটিয়ে নতুন করে আইনি জট ক্রিয়েট করছে এবং এই আইনি জট ক্রিয়েট করিয়ে তারা নিয়োগ দিতে চাইছে না, এরকম কিন্তু অনেক অভিযোগ উঠছে ইতিমধ্যে রাজ্য সরকারের এগেনস্টে। তো আমরা কিন্তু রাজ্য সরকারের পক্ষে দাঁড়িয়ে কোনো ধরনের কথা বলতে চাইছি না, তবে বর্তমান পজিশনটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, সিচুয়েশনটা শুধুমাত্র আপনাদেরকে জানাতে চাইছি। দেখুন, ইতিমধ্যে কিন্তু কয়েকটি ডিপার্টমেন্ট থেকে কিছু খুশির বার্তা কিন্তু উঠে এসেছে নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে। হ্যাঁ, বলা হয়েছে চলতি মাসেই কিন্তু নিয়োগে গতি আসবে। তো চলতি মাসে নিয়োগে গতি আসা মানে বুঝতেই পারছেন যে চলতি মাসের মধ্যে তাহলে কিন্তু ওবিসি মামলার নিষ্পত্তি ঘটাতে হবে। অলরেডি কিন্তু বারো তারিখ হয়ে গেল, পনেরো তারিখে মামলার হিয়ারিং রয়েছে, আমরা সকলেই জানি। তো সেই হিয়ারিংয়ের দিকেই প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা ফোকাস রেখেছে এবং প্রত্যেকটা ডিপার্টমেন্ট কিন্তু আপাতত সেই হিয়ারিংয়ের দিকে নজরদারি রেখেছে। হিয়ারিংটা না হওয়া পর্যন্ত কোনো ধরনের কোনো নেক্সট স্টেপ তারা কিন্তু নেবে না, এরকম ঘোষণাও কিন্তু অলরেডি করেছে। তো খবরটা কি? খবরটা হচ্ছে যে ইতিমধ্যে কিন্তু পিএসসি মিসলেনিয়াস রিক্রুটমেন্টকে কেন্দ্র করে একটি চূড়ান্ত অফিসিয়াল আপডেট উঠে আসছে। হ্যাঁ, পিএসসি মিসলেনিয়াস রিক্রুটমেন্টকে কেন্দ্র করে ইতিমধ্যে রেজাল্ট প্রকাশ রিলেটেড একটি চূড়ান্ত অফিসিয়াল আপডেট উঠে আসছে। পিএসসি মিসলেনিয়াসের কিন্তু রেজাল্ট প্রকাশ হওয়ার চূড়ান্ত একটা সম্ভাবনা তৈরি হয়েছে চলতি মাসে, জুলাই মাসের একদম শেষ পর্যায়ে। এবার বলা হচ্ছে জুলাইয়ের শেষ পর্যায়ে অথবা আগস্টের প্রথম সপ্তাহের মধ্যে রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট কিন্তু প্রকাশ হবে, এরকম কিন্তু চূড়ান্ত আপডেট বিশেষ সূত্র মারফত কালেক্ট করা গেছে। তো অলরেডি বিশ্বস্ত সূত্রে এই বিষয়ের উপরে কিন্তু ক্লিয়ারেন্স আমরা পেয়েছি। তাই প্রত্যেকটা চাকরি প্রার্থীকে এটাই বলতে চাইছি যে এই মিসলেনিয়াসের রেজাল্ট প্রকাশটাও কিন্তু টোটালি থমকে ছিল রাজ্যের ওবিসি মামলার উপরে বেস করে, বা রাজ্যের ওবিসি মামলার যে জট, আইনি জট, সেই আইনি জটের কারণেই কিন্তু এই রেজাল্ট প্রকাশ হচ্ছিল না। তবে ইতিমধ্যে যেহেতু হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি দিয়ে কিন্তু একটি আপডেট এসেছে যে চলতি জুলাই মাসের শেষ পর্যায়ে অথবা আগস্ট মাসের প্রথম সপ্তাহের মধ্যে আপনাদের জন্য রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট সিওরিটিতে কিন্তু প্রকাশ করবে পিএসসি, এরকম কিন্তু একটি চূড়ান্ত আপডেট যেহেতু পাওয়া গেছে, তার মানে আমাদের বুঝে নিতে হবে যে তাহলে কিন্তু ওবিসি মামলার নিষ্পত্তি জুলাই মাসের মধ্যেই হচ্ছে। হ্যাঁ, ওবিসি মামলার নিষ্পত্তি জুলাই মাসের মধ্যেই হচ্ছে, এরকম একটি চূড়ান্ত গ্যারেন্টি মনে আমরা কিন্তু পেয়ে গেলাম, এরকমটাই বলা চলে। তো এটাই আপনাদেরকে বলছি, তাহলে কিন্তু আর চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আপনারা যে ডিপার্টমেন্টেরই চাকরি প্রার্থী হন না কেন, যে ক্যাটাগরির চাকরি প্রার্থী হন না কেন, সকলেই কিন্তু বিষয়টাকে ভালো করে বুঝে নেবেন। রাজ্যের ওবিসি মামলার নিষ্পত্তি তার মানে জুলাই মাসের মধ্যেই হচ্ছে, এরকম একটি ক্লিয়ারেন্স অলরেডি কিন্তু পাওয়া গেছে। তো রাজ্য সরকার কিন্তু অলরেডি তার মানে বিশেষ কিছু পদক্ষেপ কিন্তু নিচ্ছে এই ওবিসি মামলার নিষ্পত্তির জন্য। আর হাইকোর্টে মামলা, সুপ্রিম কোর্টে মামলা, এই দুই কোর্টে কিন্তু মামলার হিয়ারিং আমরা নজরে রাখবো। আশা করা যাচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে বা রাজ্যের আইনজীবীদের পক্ষ থেকে হয়তো বিশেষ কিছু পদক্ষেপ গ্রহণ করে ওবিসি মামলা থেকে সরাসরিভাবে ছাড়পত্র কিন্তু নিয়ে আসা হতে পারে আগামী কয়েকদিনের মধ্যে। তো সেই আশা নিয়েই কিন্তু আপাতত আমাদের দিন গুনতে হবে। আপনারা যে অভিযোগটা করছিলেন সেটা সম্পূর্ণ ভিত্তিহীন, সেটাই আপনাদেরকে বললাম। আমরা কিন্তু রাজ্য সরকারের এগেনস্টেও কোনো কথা বলছি না, রাজ্য সরকারের পক্ষেও কিন্তু কোনো কথা বলছি না। তবে বর্তমান সিচুয়েশনটা যেদিকে এগোচ্ছে এবং কিছু ক্লিয়ারেন্স যেহেতু পাচ্ছি সেইগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং আপনাদেরকে শুধুমাত্র এটাই বলতে চাইছি যে যদি ওবিসি মামলার নিষ্পত্তি ঘটিয়ে চলতি জুলাই মাসের মধ্যে পিএসসি তাদের রেজাল্ট প্রকাশ করতে পারে, তার মানে বুঝে নিতে হবে প্রত্যেকটা ডিপার্টমেন্টেই চলতি মাসের মধ্যেই অর্থাৎ জুলাই মাসের মধ্যেই গতি আসতে চলেছে এবং ওবিসি মামলার নিষ্পত্তি এই মাসের মধ্যেই হতে চলেছে। তো সেক্ষেত্রে দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদের তো আর চিন্তিত হওয়ার কোনো কারণই নেই। তার মানে কিন্তু আমরা বুঝতেই পারছি ওবিসি মামলার নিষ্পত্তি এই মাসের মধ্যে হয়ে গেলে মোটামুটিভাবে এই মাসের শেষের দিকে অথবা আগামী মাসের দিকে আপনারা কিন্তু আবারও দাবি জানাতে পারবেন আপনাদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য। আবার রাজ্য সরকার চাইলে কিন্তু এই মাসের মধ্যে অথবা আগামী মাসের প্রথম দিকে কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশন ছেড়েও দিতে পারে। তো সব মিলে কিন্তু বর্তমান সিচুয়েশনটা টান টান উত্তেজনামূলক একটা সিচুয়েশনে রূপান্তরিত হচ্ছে। আগামী সপ্তাহ তো মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে আমাদের জন্য, কেননা আপনারা জানেন যে ধাপে ধাপে কিন্তু আমাদের হিয়ারিংয়ের ডেট পড়েছে আগামী সপ্তাহে। সেদিকে নজরদারি আমরা সকলে রাখছি, আপনারাও রাখুন। আপাতত এর বেশি আর কোনো আপডেট আমাদের কাছে নেই। এই আপডেটটুকু আপনাদের দেওয়ার জন্য আর্জেন্ট এই ভিডিওটা সপ্তাহান্তে ক্রিয়েট করলাম। আশা করি আপনারা সকলেই যাবতীয় ডিটেলসগুলোকে বুঝে নিতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।